আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। গিয়ার সম্পর্কে আজকের আমরা আলোচনা করব, চলুন শুরু করা যাক। আচ্ছা, আমাদের ম্যানুয়াল গাড়ির গিয়ারের উপরে একটা কাভার থাকে। প্রথমত কাজ, এই কাভারের উপরে দেখেন 1 2 3 4 5 এবং আর একে দেখেন একটা দাগ দেওয়া আছে, 1 কই বামে দিয়ে উপরে, 2 বামে দিয়ে নিচে, 5 নাম্বার ডানে দিয়ে উপরে এবং আর ডানে পিছে। এই ডানে পিছে এইটা আরে বুঝায় ব্যাগে। এবং গাড়ি যখন আমরা রানিং করব, রানিং করতে গেলে আমাদের সর্বপ্রথম কাজ হইল 1 নাম্বার গিয়ার দিলে 1 নাম্বার গিয়ারে আমরা গাড়িটা রানিং করব। এরপরে স্পিড অনুযায়ী আমরা গিয়ার চেঞ্জ করব, 1 2 3 4 5 এরকম। এখন যদি আমি বলছিলাম যে গিয়ারের সম্পর্কে আজকে আলোচনা করব, অন্য কোনো বিষয় না। দেখাই গিয়ারটা যদি আমরা মূলত দিই, আমরা যদি স্টার্ট করি, স্টার্ট করার পরে আমরা গিয়ার এই লিভারটা ধরার নিয়ম কীরকম এবং গিয়ারটা দেওয়ার নিয়ম কীরকম। আমরা যখন গাড়িটা রানিং করব, এখন গিয়ার না দিয়ে তো রানিং করতে পারবো না, তখন আমাদের কাজ হলো স্টার্ট দেওয়ার পরে আমাদের বাম পার ক্লাসটা ফুল চাপ দিতে হবে। বাম পা সবাই মনে রাখবেন, বাম পা একেবারে ফুল যতক্ষণ যায় একেবারে ফুল। এরপরে আমরা আসি গিয়ারটা এখন দেব। আমরা গাড়ি যখন এখন রানিং উঠাবো, সামনে চালাবো, তখন আমাদের 1 নম্বরে গিয়ার দেবো। সর্বসময় মনে রাখবেন হাতের এই যে জায়গাটা, হাতের এই জায়গাটায় আমরা গিয়ারের লিভারটা বাজাবো। এই যে আমি একটু দেখাই, এই যেরকম আছে, এই যে যেরকম আছে এরকম আমরা বাজাইয়া, এরপরে সেম যেরকম আছে এই যে বামে দিয়ে আমরা উপরে বামে একটু ঢেসা দিয়ে এরপরে উপরে একটু ধাক্কা দেব, তাইলে আমরা 1 নম্বরে পড়ে গেল। এখন অনেকে ধাক্কা ধাক্কি এদিকে ধাক্কা ধাক্কি ওদিকে ধাক্কা ধাক্কি করবেন, এগুলা গিয়ার লিভারের সমস্যা হইবে, হ্যাঁ, এগুলো করবেন না। আবার যখন মনে রাখবেন গিয়ার দেওয়ার সময় আগে ক্লাস ফুল, এটা আমি আরও একবার বলি, আগে ক্লাস ফুল পাড়া দিয়ে এরপরে গিয়ারে হাত দেবেন। গিয়ারটা হাত দিলে গিয়ারটা অনেকে এরকম শক্ত করে ধরে, এরকম করে ওরকম করে, এটা এরকম শক্ত করে ধরার জিনিস না। এটা জাস্ট গিয়ার ক্লাসটা যত ফুল পাড়াই ধরবেন, এই গিয়ারের এই লিভারটা অত হালকা হয়ে যাবে। এরপরে আমি 1 নম্বরে দেখাইছি বামে দিয়ে উপরে। এরপরে আসি নিউট্রালে কিভাবে করে। নিউট্রাল এই যে আমি যেরকম আছে বামে এরকম দিয়া আমি হালকা একটু মাঝখানে, এই যে মাঝখানে টান দেবো, টান দিয়ে ছাড়ে দেবো, আমার গিয়ারটা নিউট্রাল হয়ে গেছে। এরপরে আসি যদি আমি 2 নম্বরে দিই, এই যেরকম আছে বামে দিয়ে এই 2 নাম্বার।
এরপরে আমি আসি, যদি আরও স্পিড থাকে, আমি চালাইতেছি 1 নম্বর 2 নম্বর দেওয়া শেষ, এখন আবার আমার ইঞ্জিন বোধ করতে আছে এবং গাড়ি আমি স্পিড আরও বাড়াবো, তখন যেরকম আছে গিয়ারটা ধরে সেম আমি এই ডানেও না বামেও না সেম ধরে এই, এটা হলো 3 নাম্বার। এরপরে যদি আমার আরও স্পিড বাড়ানো লাগে তখন আমি আবার সেম যেরকম আছে ক্লাস ফুল রাইখা সেম পিছনে। এরপরে যদি না আমি আরও স্পিড বাড়াবো তখন আমি ক্লাস আবার ফুল রাখবো, ফুল রাখার পরে যেরকম আছে নিউট্রাল করবো, নিউট্রাল করে আমার ডানের দিক টান দেবো, ডানের দিক টান দিয়ে এই উপরে, এই হলো 5 নাম্বার গিয়ার। আর এরপরে যদি আমি আবার নিউট্রাল করি, এই আমরা 5 নাম্বার গিয়ারে চালাইতেছি, গিয়ারে চালানোর পরে আমার এখন গাড়িটা স্লো করব, তখন আপনারা পারবেন যে আমি 1 নাম্বারে নেব, এই যে 5 নাম্বারে গিয়ার দেওয়া আছে, দেওয়ার পরে আমি এখন 2 নাম্বারে বা 1 নাম্বারে নেব। হ্যাঁ, 1 নাম্বারে কি হবে, আমি এই যেরকম আছে এই নিউট্রাল করলাম, এরপর এই বামে দিয়া উপরে, এই হলো 1 নাম্বার। এই যেরকম আছে এই 5 নাম্বার দেয়া আছে, 5 নাম্বারে থাকলে আমরা প্রথম কি করব, আমার ডানে একটু টান রাইখা এরপরে এই নিউট্রাল করলাম, যদি আমি 1 নাম্বার দিই এই দিয়ে এই 1 নাম্বার। আর সর্বকথা হলো, যদি আমি 5 নাম্বারে গাড়ি চালাই, যদি আমি গাড়ি স্লো করি, দেখি যে সামনে গাড়ি, তখন আপনার এই 5 নাম্বারে আছে, তখন আপনি এ ধরে নিউট্রাল করে রাখেন, একটু গাড়ি আস্তে আস্তে স্লো হইবে, স্লো হইলে আপনি এরপরে 3 নাম্বারে দেন, 2 নাম্বারে দেন, যেদিকে মনে চায় এদিকে আন, এদিকে দেন। সর্বশেষ কথা হলো, আমরা যখন এই গিয়ারটারে এদিক সেদিক করব 2-এ 3-এ 4-এ, আগে আমার ক্লাস ফুল পাড়া দিয়া নিতে হবে, এরপরে আমরা গিয়ারটা 1-এ নেই 2-এ নেই যেদিকে নেই। এই হলো আমাদের ক্লাস। এই আমার এই যে বাম পার ক্লাসটা ফুল, একেবারে ফুল রাইখা এরপর আমরা গিয়ারে হাত দেব, এরপর আমরা 1 নম্বরে 2 নম্বরে যেদিকে নেই। আমি যদি 1 নম্বরে আমি যখন চালাবো গাড়িটা, এই আমার ডান পাশে অ্যাক্সেলেটারের পা এই ফুল, আমি এখন 2 নম্বর 1 নম্বর থেকে 2 নম্বর দেবো, 2 নম্বর দেওয়ার সময় আমি চালাইতেছি গাড়িটা, চালানোর সময় আমি যে 2 নম্বরে দিই 1 নম্বর থেকে, তখন আমার এই ক্লাস ফুল আর এইটা ছাড়িয়ে দিয়ে দাম করে গিয়ারটা আমি দিয়ে দিলাম। আবার যদি আরও 3 নম্বরে নেই, তখন এই অ্যাক্সেলেটার ছাড়িয়া, এই যে অ্যাক্সেলেটার ছাড়িয়া ক্লাস ধরিয়ে দাম করে গিয়ারটা শিফট করলাম। যেই সময় গিয়ারটা শিফট করবেন তখন এই অ্যাক্সেলেটার ছাড়বেন, ক্লাস ফুল চাপ দিবেন, গিয়ার ধাম করে হাত পা এই যে হাত দিয়া যেদিকে মনে হয় এদিকে নেবেন। হিসাব করবেন, যখন গিয়ার চেঞ্জ করবেন তখন ক্লাস এবং অ্যাক্সেলেটার পাও জাগবে, এরকম জাগবে, আর এই ক্লাসের কাজ ডাববে, হাতের কাজ গিয়ার শিফট করবে, এই তিনটা পাও একত্রে কাজ করবে। আবার যখন গিয়ার দেওয়া হয়ে যাবে আবার ক্লাস ছাড়বো, আবার অ্যাক্সেলেটার এই ধরবো। এই হলো মূলত গিয়ারের কাজ। এই গিয়ারের কাজটা যদি সম্পূর্ণ আপনি করতে পারেন, তখন আর এই গিয়ার নিয়ে আপনার কোনো প্রবলেমে অথবা কোনো ঝামেলায় পড়তে হবে না। তো আমি যতটুকু আমার সম্ভব আমি এই গিয়ার বিষয়ে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আবার নূতন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।